হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হচ্ছে খুব সুন্দর একটি জায়গার মাঝে হচ্ছে দাঁড়িয়ে আছি। আর আজকে হচ্ছে আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে এক প্রতারককে নিয়ে। আমি আগেও একটা ভিডিও আপলোড করছিলাম, সতর্কমূলক ভিডিও, সেটা হচ্ছে আপনার সাঈদ আহমেদ রোমানিয়া, ঠিক আছে? তো এর হচ্ছে আপনার পুলিশে ধরছে। তো হচ্ছে আমি একটা ভিডিও আগে আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখেন ভিডিওটি।
জায়গাটা বন্দোবস্ত হইয়া তারা টাকাটা দিছে আমার ফুয়ার ওগুরে বিদেশ তো বিদেশ তো ফাটানি লাগে।
বাবলু আসলে আপনার ইতালির লাগি দিছিলাম আমরা বিদেশ যাওয়ার লাগে দুই হাজার বাইশও। তারপর তাকে সে নিখোঁজ, আমরা ফোন ধরে না, কোনো বাসা নাই, কিচ্ছু নাই। বাড়িতে গেছি, বিয়ানীবাজার গেছি, উপসর গেছি, শান্তিবাগ গেছি, যে জেরিমানা।
এইভাবে হচ্ছে ভিসার লোভ দেখে, ইউরোপের ভিসার হচ্ছে আপনার লোভ দেখায়া আপনার হচ্ছে শত শত মানুষের কাছ থেকে হচ্ছে আপনার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে এ বাটপার সাঈদ আহমেদ রোমানিয়া। এর একটি ইউটিউব চ্যানেল আছে, এখানে এক লক্ষের উপরে হচ্ছে সাবস্ক্রাইব আছে। এ চ্যানেলের হচ্ছে আপনার প্রতিদিনই হচ্ছে আপনার আপনার চটকমূলক হচ্ছে আপনার বিজ্ঞাপন দিত, নানান ইউরোপের ভিসা হয়ে গেছে, আপনার এ পারমিট এসে পড়ছে, ফ্লাইট হয়ে যাইতেছে, এরকম হচ্ছে আপনার চটকদারি হচ্ছে বিজ্ঞাপন হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে ভিডিও আপলোড করতো। তো এরকম হচ্ছে আপনার আপলোড করার পরে যখন অনেক পরিমাণে হচ্ছে আপনার লোক যখন জমে গেছে, যখন না পাঠাইতে পারে, তখন অনেক প্রেশার হচ্ছে আপনার আসে, আপনার এজেন্সিতে, এজেন্সির মাঝে অনেক লোক আসে। আসার পরে দেখবেন আপনার হচ্ছে ও কিন্তু হঠাৎ করে এজেন্সি অফ করে দিছে, ঠিক আছে? অফ করে হচ্ছে আপনার গ্রামের বাড়িতে যায়া ওইখানে হচ্ছে আপনার স্ক্রিন রেকর্ড ভিডিও করতো, পিছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ড দিয়া হচ্ছে আপনার ভিডিও করতো আর কি, আপনার এই পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়া গ্রিন স্ক্রিন দিয়া হচ্ছে আপনার ভিডিও করতো, স্ক্রিন ভিডিও করতো। তো এইভাবে হচ্ছে ভিডিও করে হচ্ছে আপনার ওর বাটপারি হচ্ছে চালাইতেছিল। তো হচ্ছে আমি নিউজে দেখলাম যে ওর গ্রামের বাড়ি থেকে হচ্ছে পুলিশ আটক করছে। আসলে এইরকম দালালদের আপনার যদি হচ্ছে একটা দুইটা দালালদের যদি আপনার ইন্টারন্যাশনাল দালালদেরকে হচ্ছে যদি আপনার বাংলাদেশ সরকার এবং পুলিশে যদি আপনার শাস্তি দেয়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে তারা অনেকটাই হচ্ছে আপনার এই ক্ষতিগ্রস্ত আর কি হবে না, ঠিক আছে? কারণ এইসব মানুষের কাছ থেকে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে মানুষ হচ্ছে আপনার মানে দালাল এগুলো বাটপার এজেন্সি থেকে হচ্ছে অনেক আপনার বড়লোক ফ্যামিলিও দেখবেন একবার একদম হচ্ছে রাস্তার ফকির হয়ে গেছে, এমন অনেক মানুষ আছে। আর আমরা হচ্ছে একটা কি বোকামি করি, সেটা হচ্ছে আপনার ইউটিউবে ফেসবুকে নানান হচ্ছে আপনার বিজ্ঞাপন দেখা, ঠিক আছে, ওর কাছে যায়া পাসপোর্ট টাকা পয়সা আপনার জমা দেয়া দেয়, যে মনে করি যে আপনার হচ্ছে ভিসা হয়ে যাবে খুব দ্রুতই হচ্ছে আপনার সব কিছু হয়ে যাবে। আসলে আপনার ইউরোপ আমেরিকার ভিসা কিন্তু এত সহজ না, ঠিক আছে? ও যেভাবে হচ্ছে আপনার সহজে বলে আসলে তেমন সহজ না। যদি সহজ হতো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সবাই হচ্ছে আপনার চলে যেতে চলে যেতে হচ্ছে আপনার পারতো। আসলে যেভাবে বলে আসলে ওইভাবে হচ্ছে আপনার যেতে পারে না। ওর ইউটিউব চ্যানেলে দেখলাম যে আপনার প্রতিদিনই হচ্ছে আপনার যেভাবে আপনার ভিডিও করে ওইভাবে হচ্ছে আপনার ফ্লাইট দিতে পারে না, ঠিক আছে। তো আপনি যদি সাঈদ আহমেদ রোমানিয়া এর হচ্ছে ইউটিউব চ্যানেলটা হচ্ছে আগামী পিসের পিসের ঠিক আছে, ছয় মাস আপনি ফলো করবেন, ছয় মাসের ভিডিওগুলো দেখবেন, দেখবেন ছয় মাসের ভিতরে আপনার একটা লোকের হচ্ছে ফ্লাইট দিতে পারে না, ইউরোপের কোনো দেশে ফ্লাইট দিতে পারে নাই, কিন্তু প্রতিনিয়ত বলতেছে যে ইউরোপের ভিসা হয়ে যেতেছে, এই হয়ে যেতেছে, সেই হয়ে যেতেছে, এত পরিমাণ হচ্ছে চটকদারি বিজ্ঞাপন হচ্ছে ওর ইউটিউব চ্যানেলে আর কি আপনার আপলোড করতেছে, প্রতিদিনই হচ্ছে ভিডিও আপলোড করতেছে। আর যেসব সাধারণ গ্রামের এবং হচ্ছে যেসব সাধারণ মানুষ আছে তেমন বুঝে না কিছু ইউরোপ সম্বন্ধে, তারা কিন্তু ওর কাছে টাকা জমা দেয়। আমার মতন লোক কিন্তু ওর কাছে কখনোই হচ্ছে টাকা জমা আমি দেবো না, ঠিক আছে। তো আসলে আমাদেরকে অনেকটা সতর্ক হওয়া উচিত। আসলে ইউরোপ আমেরিকার ভিসা হওয়াটা কিন্তু আপনার একদম কঠিনও না, আবার একদম সহজও না। আপনার যদি সঠিক মানুষের কাছে যদি আপনি কাগজপত্র জমা দেন ও চেষ্টা করলে আপনার হইতেও পারে না হইতে পারে, কিন্তু আপনার এখানে আপনি যদি আপনার অসঠিক মানুষের কাছে কাগজপত্র জমা দেন, দিয়ে শুধু বছরের পর বছর ওয়েট করবেন এবং হচ্ছে ফেক হচ্ছে আপনার পারমিট কাগজপত্র এগুলো দিয়ে আপনারে হচ্ছে এই সেই বুঝায় হচ্ছে আপনার কাছ থেকে টাকা নিয়ে নেবে। আর ইউরোপের আপনার পারমিট কিন্তু আপনি কখনোই হচ্ছে অনলাইনে চেক দিয়ে এটা রিয়েল না ফেক আপনি কখনোই হচ্ছে বুঝতে পারবেন না। এটা একমাত্র আপনার বোঝার ক্ষমতা হচ্ছে আপনার ভাই যদি আপনার কোনো দেশে ইউরোপের কোনো দেশে থাকে, সে যদি আপনার কোম্পানি থেকে হচ্ছে একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দেয়, সেক্ষেত্রে ও বলতে পারবে যে এটা রিয়েল। আদার্স আপনার কোনো বাংলাদেশের কোনো এজেন্সি বলতে পারবে না এটা রিয়েল না ফেক, আপনার বলতে কোনো এজেন্সি বলতে পারবে এবং আপনিও বলতে পারবেন না, কারণ বাপের উপর বাপ আছে। বাংলাদেশে যেসব এজেন্সি আছে এদের আপনার ও বিদেশে আপনার ওর বড় হচ্ছে আপনার বস আছে, এজেন্সি আছে, ওরা আরেকখান থেকে হচ্ছে পারমিট ম্যানেজ করে দেয়। আসলে এর ঘুরি যে আছে, এর পারমিটের ঘুরি যে আছে, ও একমাত্র বলতে পারবে যে পারমিটটাকে রিয়েল না ফেক। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এইসব মানুষ কাছ থেকে হচ্ছে আপনারা দূরে থাকবেন। আর আপনাদের কাছ থেকে যে টাকা পয়সা যদি কেউ মেরে দেয় অথবা হচ্ছে এই আপনার কাছ থেকে হচ্ছে টাকা পয়সা কেউ দিতেছে না, তো প্রমাণ সহকারে আমারে হচ্ছে কমেন্টে সেন্ড করবেন এবং কমেন্ট করবেন, আমি হচ্ছে ভিডিও ভিডিও করার চেষ্টা করবো, ঠিক আছে। এসব একটা দুইটা দালালদের যদি হচ্ছে আপনার শাস্তি হয় বাংলাদেশে, সেক্ষেত্রে হচ্ছে আপনার দেখবেন আরও অনেক দালাল ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো সাঈদ আহমেদ রোমানিয়াকে ধরছে, আপনারা যারা যারা টাকা পয়সা পাবেন তারা হচ্ছে যে থানা ধরছে, ও যেখানে আছে, ওর বাড়ি যেখানে আছে, আপনারা ওইখানে আন্দোলন করেন, আপনারা হচ্ছে থানার সামনে আন্দোলন করতে পারেন এবং হচ্ছে জায়া হাইরা হচ্ছে আপনার মামলা করতে পারেন, ঠিক আছে। আপনার যেসব প্রমাণ আছে, যেসব কাগজপত্র আছে, অ্যাকাউন্ট, আপনি অ্যাকাউন্টে টাকা যে ট্রান্সফার করছেন, আপনার অবশ্যই অ্যাকাউন্টে যে রিসিট আছে, রিসিট নিয়ে হচ্ছে ওর নামে মামলা করতে পারেন। আর যদি পুলিশে মামলা না নেয় অথবা আপনার হয়রানি করে, সেক্ষেত্রে আন্দোলন করতে পারেন, আপনার সবাই একসাথে হয়ে যায় হায়রা, ঠিক আছে। তো এদের হচ্ছে আপনার শাস্তি হওয়া উচিত, আমি যেটা ভালো মনে করি। আর ভিডিওতে হচ্ছে সাইডে ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন যে শরীরে ডিম হচ্ছে আপনার দিতে মানুষে ছুঁড়ে মারতেছে, কি রকম একটা মানুষকে অপমান করতেছে। আসলে এদের হচ্ছে আপনার লজ্জা শরম বলতে আপনার কিছুই নাই, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।